আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এই যাত্রায়। আজ আমরা জানব কিভাবে একটি কর্নারকে কার্ভসে পরিণত করতে হয়, অর্থাৎ কর্নারগুলিকে কিভাবে কার্ভ করতে হয়, আবার বিশেষ ক্ষেত্রে কার্ভ থেকে কিভাবে কর্নারে ফিরে আসা যায়। তাহলে চলুন শুরু করা যাক। আমরা এখানে ইলাস্ট্রেটরের যে চারটি টুলস বা চারটি যে অপশান এই কাজ করে থাকে সেইগুলিকে নিয়ে আলোচনা করব, তবে আপনারা অবশ্যই এর মধ্যে একটিতে এক্সপার্ট হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব অ্যাঙ্কার পয়েন্ট সম্পর্কে। আমরা এখানে একটি পাত নিয়ে রেখেছি ট্রায়াঙ্গেল। দেখা যাক যে ট্রায়াঙ্গেলকে কিভাবে কার্ভ করা যায়। সেই জন্যে আমরা প্রথমে যেটা নিব যে অ্যাঙ্কার পয়েন্ট টুলটাকে নিয়ে নিব। নিয়ে আমরা ঠিক আমাদের টপে যে অ্যাঙ্কার পয়েন্টটি আছে সেটিকে জাস্ট একটি ক্লিক করব, করে মাউসের বাম বাটন না ছেড়ে আমরা ডানে বা বায়ে টান দিব। ওকে, তাতে করে কি হলো, সুন্দর একটি Curves তৈরি হয়ে গেল। এইবার কোনো কারণে যদি আমার এই কার্ভসটি প্রয়োজন না হয়, এখানে যখন আমি ডাবল ক্লিক করব তখন পুনরায় আবার কর্নার হয়ে যাবে। এটি আমি সিম্পল শেপ দিয়ে দেখাচ্ছি, কিন্তু প্রসেসিং সব শেপের ক্ষেত্রে সেম। ওকে, এইবার আমি চলে যাব কার্ভেচার টুলে। কার্ভেচার টুলের ক্ষেত্রে আমরা এখান থেকে কার্ভেচার টুলটিকে সিলেক্ট করব। খেয়াল করে দেখুন এখানে আমাদের ছোট্ট একটি অ্যানিমেশন দেখাচ্ছে যে কিভাবে কার্ভেচার টুলটি তৈরি করতে হয়। তো এইখানে উপরে যে টপ যে অ্যাঙ্কার পয়েন্টটি আছে এখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এর ডানে বা বায়ে যে কোনো একটি লাইনের উপরে আমি আরেকটা ক্লিক করে এখানে একটি অ্যাঙ্কার পয়েন্ট তৈরি করব এবং একে ঠিক এইভাবে করে কার্ভে পরিণত করব যতটা আমার প্রয়োজন। ওকে, তো ঠিক এইভাবে যখন ডাবল ক্লিক করব তখন আস্তে আস্তে এটা মুভ হতে শুরু করে দেবে। এই হচ্ছে number 2। Number 3, direct selection tool. Direct selection tool দিয়ে আপনি যখন এটিকে সিলেক্ট করবেন তখন দেখুন যে এর ঠিক নিচে একটি গোল আকৃতির আইকন আসছে। এই আইকনকে ধরে আপনি যদি ঠিক এইভাবে আস্তে আস্তে নিচের দিকে টান দেন তাহলে এটা কার্ভ হতে শুরু করবে। আবার আপনি যদি এটাকে উপরের দিকে উঠান তাহলে কার্ভ আস্তে আস্তে ছোট হতে থাকবে এবং এটিকে পুনরায় ট্রায়াঙ্গেলে নিয়ে যাওয়া যাবে। অর্থাৎ আমরা ট্রায়াঙ্গেল থেকে কার্ভ করতে পারলাম এবং কার্ভ থেকে ট্রায়াঙ্গেল করতে পারলাম। ওকে, এইবার আমরা যে টুলটি নিয়ে কাজ করব সেটি হলো স্মুথ টুল। তবে স্মুথ টুল এই কাজের জন্যে খুব বেশি পারফেক্ট সেটা বলা যাবে না, পারফেক্ট অবশ্যই, কিন্তু অনেক বেশি সময় নিয়ে নেয়। হ্যাঁ, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাকে চলে যেতে হবে টুলবারের স্মুথ টুলে। স্মুথ টুল থেকে একে বারবার আপনাকে ঠিক এইভাবে করে জাস্ট এরকম অ্যাবস্ট্রাক্ট কিছু ড্রয়িং আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে এসে আস্তে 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 এই যে কার্ভে আসা শুরু করছে। তবে এটা অনেক সময় সাপেক্ষ। এই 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 এটা অনেকটা সময় সাপেক্ষ এবং অনেক ক্ষেত্রে হয় কি, বাকি টুলগুলো ঠিক যেভাবে আমরা নিজেরা কন্ট্রোল করতে পারলাম, এই ক্ষেত্রে আমাদের সেই সক্ষমতাটা একটু কম, কারণ এটা শুধু আমরা লাইনগুলো দিতে পারি, তার মাধ্যমে তার ইচ্ছা মতো সে এটাকে করবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে স্মুথ টুলের থেকে বাকি টুলগুলো আরও বেশি ইফেক্টিভ। আপনারা এই টুলগুলোর মধ্যে কোনো একটি শিখে নেবেন যেটা আপনার ভালো লাগে, অবশ্যই অবশ্যই সেটাই এক্সপার্ট হয়ে যাবেন। আশা করি কোনো শেপ বা পাতের কর্নারগুলিকে কিভাবে কার্ভ করতে হবে এবং কার্ভগুলিকে কিভাবে কর্নার করতে হবে এই বিষয়ে একটি বিস্তারিত ধারণা পেয়ে গেছেন এবং নিজেরা যখন প্র্যাকটিস করবেন আমার থেকে অনেক অনেক বেটার হবে। সেই শুভকামনাই করি আপনাদের জন্য। পাশে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।